আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। VORER SOBOK চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। সম্মানিত দর্শক, আজ আলোচনার বিষয় হলো নামাজের মধ্যে দুই সেজদার মাঝে যে দোয়াটি রয়েছে, অনেকেরই এই দোয়া মুখস্থ নেই। তো এই দোয়া অর্থসহ কিভাবে মুখস্থ করবেন সেই সম্পর্কে। যখনই আপনি নামাজ আদায় করবেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত যে কোনো নামাজ আদায় করবেন, নামাজের মধ্যে যখন সেজদাহ দিবেন, দুইটি সেজদা দেওয়া ওয়াজিব। এই দুই সেজদার মাঝে সোজা হয়ে বসে দেরি করা ওয়াজিব। শুধু সোজা হয়ে বসে বসে সময় না কাটিয়ে এখানে এই দোয়া পাঠ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই দোয়াটি পাঠ করতেন, তো আমরাও এই দোয়াটি পাঠ করব। এই দোয়াটির মধ্যে নিজের জন্য আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়াদি চাওয়া পাওয়া রয়েছে। তো আমরা সকলে চেষ্টা করব এই দোয়াটি মুখস্থ করে নেওয়ার জন্য। চলুন প্রথমে আমরা দোয়াটি বানান করে পড়ব। বানান কিভাবে করবেন, আমি যেভাবে পড়ব আপনারা আমার সঙ্গে সঙ্গে ঠিক সেইভাবে পড়বেন। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ। এটা আল্লাহ শব্দ। আল্লাহ শব্দের লামকে পোর বা মোটা করে পড়তে হয়। কখন পোর করে পড়তে হয়? যখন এর আগের হরফে জবর থাকবে তখন আল্লাহ শব্দের এই লামকে মোটা করে পড়তে হবে। আল্লাহ শব্দের লাম এর আগের হরফে রয়েছে জবর। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ। হা মিম পেশ হুম, মিম গইন জবর মাগ, মিম সরাসরি এই গইনকে ধরবে। এখানে আলিফ লাম দুইটা বাদ হয়ে যাবে। আল্লাহুম্মাগ, ফারজের ফির, লাম ইয়াজের লি, আল্লাহুম্মা গফির লি। ওয়াও র জবর ওয়ার, হামিম জবর হাম, ওয়ার হাম, নুন ইয়াজের নি, ওয়ার হামনি। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি, ওয়ারহামনি। এখানে এই হা হলকের মধ্যখান থেকে অর্থাৎ গলার মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করবেন। ওয়ারহামনি, ওয়ারহামনি। ওয়াও র জবর ওয়ার, ঝা কফ পেশ জুক, ঝা কফ পেশ জুক, নুন ইয়াজের নি, ওয়ার জুকনি, ওয়ার জুকনি। ওয়াও হা জবর ওয়াহ, দাল জেদ্দি নুন ইয়াজের নি, ওয়াহদিনি, ওয়াহদিনি। ওয়ারজুকনি, ওয়াহদিনি। ওয়াও জবর ওয়া, আইন আলিফ জবর আ, ওয়া আ, ফা জের ফি, নুন ইয়াজের নি, ওয়া আফিনি, ওয়া আফিনি।
প্রথমে আমি বানান করে পড়ে শোনালাম, এরপর চলুন দোয়াটি মুখস্থ কিভাবে করবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এখানে হামিম পেশ হুম গুন্নাহ করতে হবে, গুন্নাহ করাও ওয়াজিব। অর্থাৎ নুন এবং মিমে যখন তাসদিদ থাকে তখন উক্ত স্থানে গুন্নাহ করা অর্থাৎ দেরি করা, এই দেরি করাটা ওয়াজিব। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, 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 আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, ওয়ারযুকনি, ওয়ারযুকনি, ওয়ারযুকনি ওয়াহদিনি, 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 ওয়ারযুকনি ওয়াহদিনি, ওয়ারযুকনি ওয়াহদিনি, ওয়ারযুকনি ওয়াহদিনি, ওয়াআফিনি, ওয়াআফিনি, ওয়াআফিনি। এইভাবে করে যখন আপনি পড়বেন তখন আপনার দোয়াটি মুখস্থ হয়ে যাবে। চলুন এরপর দোয়াটির অর্থ কি রয়েছে সেগুলো পড়ে আসি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। ওয়ারহামনি, আমার উপর রহম করুন, অর্থাৎ আমার উপর দয়া করুন। ওয়ারযুকনি, আমাকে রিজিক দান করুন। ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করুন। ওয়াআফিনি, এবং আমাকে নিরাপত্তা দান করুন। দেখুন এখানে যে কয়টি বিষয় আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়া হচ্ছে, এই বিষয়গুলো নামাজের মধ্যে যখন আপনি আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ তাআলা যদি যে কোনো একদিনের নামাজ কবুল করে নেয় তাহলে আপনার আর কোনো চিন্তাই থাকবে না। তো আমরা সকলেই চেষ্টা করব এই দোয়াটি মুখস্থ করে নেওয়ার। সম্মানিত দর্শক, একটি বিষয় বলে রাখি, আপনি যদি সরাসরি অনলাইনের মাধ্যমে কোরআন পড়া শিখতে চান, এখানে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, ইতিমধ্যে অনেকেই আমার কাছে পড়ছে, আপনিও পড়তে পারেন। আপনি যেখানেই থাকেন ক্লাস অনুযায়ী একটি সময় নির্ধারণ করে আপনাকে পড়ানো হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন এবং নামাজের মধ্যে যে সকল দোয়া দুরূদ সূরা কিরাতগুলি রয়েছে সমস্ত কিছু সহিহ শুদ্ধরূপে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।